তো আমি শুধু ইনার মুখ থেকে শুনতে চাইবো যে এই শ্মশানটা কি আর ওপেন হবে?
আমরা সেটা বলতে পারবো না।
তো নমস্কার, চলে এসেছি আমরা আজকে হাঁসখালি অন্তর্গত গাঁড়াপোতা শ্যামনগর গ্রামের মধ্যে চলে এসেছি। তো গ্রামের মধ্যে একটা শ্মশান আছে। তো জানেন তো আপনারা শ্মশানে ভিডিও দিতেই আমরা ভালোবাসি। তো আজকে কিন্তু শ্মশানটা পুরো অন্যরকম। এই শ্মশানের একটা ইতিহাস হয়ে গেছে আজ থেকে বছর চারেক আগে। তো সেই ইতিহাসে তো আমরা অত কিছু জানি না, যতটুকু জানবো ততটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই যে সেই শ্মশান, যে শ্মশানে এখন বন্ধ হয়ে গেছে কোনো দুর্ঘটনা বশত, শ্মশানটা চার বছর থেকে সরকার সিল করে দিয়েছেন। তো সেই শ্মশানে আমরা এসে গেছি। তো সেই শ্মশানের ভিতরে যাব বা যদি কিছু ইনফরমেশান পাই আপনাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে আছে মৃগাঙ্ক গোস্বামী। ভিতরে আছি, চলুন শ্মশানের ভিতরে পুরো কাহিনীটা শুনবো, যতটা পারবো আপনাদেরকে শোনানোর বা দেখানোর চেষ্টা করব। আসুন।
নমস্কার, আমার নাম মৃগাঙ্ক গোস্বামী। শ্মশান মানেই একটা দুঃখজনক, একটা ইমোশনাল লেগেই থাকে। তো আজকে চলে এসেছি হাঁসখালি থানার গাজনা পঞ্চায়েতের শ্যামনগর, আর এই শ্মশানটার নাম হচ্ছে মহাকাল শ্মশান। দেখুন, একটি মেয়ের জন্য এই শ্মশানটি কিন্তু পুরো বন্ধ করে দিয়েছে সরকার থেকে। আজ থেকে চার বছর আগেকার ঘটনা, শুধু একটা মেয়ের কারণে। এই মেয়েটি আপনারা ভাবতে পারেন যে শ্মশান বা এরকম ধরনের আপনাদের নেগেটিভ মনে আসতে পারে যে একটা মেয়ের জন্য কি করে একটা শ্মশান বন্ধ হয়। আপনাদের মনের মধ্যে হতেই পারে যে ভূত মুত এইসব। যদি একটু শ্মশানটা ঘুরে দেখা যায়, একটু দেখুন, এইটা এই যে দোতলা একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালী মন্দির। আর ওই সাইডে একটা দোতলা ঘর দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু শিব মন্দির। আর এই দিকে যদি দেখা যায় তাহলে পরে এইদিকে কিন্তু চিতা রয়েছে। তো আমার কথা হলো যে আমরা নদিয়া জেলার মধ্যে অনেক শ্মশানে কিন্তু ঘুরেছি, তো এই শ্মশানটা দেখে খুব ভালো লাগলো যে এখানকার যারা বাসিন্দা রয়েছে তারা একটা কমিটি তৈরি করে এই শ্মশানটা কিন্তু তৈরি করেছে। দুঃখের বিষয় হলো যে বললাম যে একটি মেয়ের কারণে এই শ্মশানটা আজকে চার বছর ধরে বন্ধ আছে। তো আমার সঙ্গে রয়েছে রবীন্দা। রবীন্দা ঘটনাটা খুলে বলবে যে কি কারণে এই শ্মশানটা এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এই শ্মশানটা কি চিরস্থায়ী বন্ধ না খুলবে, সেটা এখানকার গ্রাম গ্রামের যে লোকজন আছে তাদের মুখে শোনা গিয়েছে যে শ্মশানটা কবে ওপেন হবে সেটা বলা মুশকিল। তবে এটা ওপেন হতেও পারে বা নাও হতে পারে।
এসছি আমি মৃগাঙ্কর মুখ থেকে তো শুনলেন। তো এখানে শ্মশানে কি বলবো, গ্রামের কমিটি থেকে শ্মশানটা বলছি, কতদিনের শ্মশানটা কাকা?
এই তা প্রায় দশ বছর হয়ে গেছে রে।
শুনলেন এই শ্মশানটার বয়স দশ বছর, সবেমাত্র শ্মশানটা কিন্তু উন্নত উন্নত হচ্ছিল আর কি, তাই তো? শ্মশানটা সবেমাত্র উন্নত হয়েছে, যে কোনো কারণবশত মানে আপনার এই শ্মশানটা মানে বিঘ্ন ঘটায়, একটা বিঘ্ন ঘটে গিয়েছে। শুনতে চাইবো যে এই শ্মশানটা কি আর ওপেন হবে?
আমরা সেটা বলতে পারবো না।
তো ইনি বলতে পারছেন না শ্মশানটা ওপেন হবে কি, সরকার আবার অর্ডার দেবে কি দেবে না। তো অত প্রসঙ্গে আমরা যাচ্ছি না। তো যে কারণে আমরা শ্মশান দেখাতে আসি আর শ্মশানের ভিডিও বানাই। তো চলুন সেই কারণে আমরা শ্মশানে কি কি আছে, শ্মশানে কি কি পরিষেবা ছিল বা কি কি বন্ধ হয়ে গেছে সেইগুলোই আমরা দেখব। তো এখন আমরা উপরে যাব। উপরে শুনেছি এখানে একটা কালী মহাকাল আছে, এখানে সাইড একটা শিব মন্দির বা বন্ধ হয়ে গেছে, সবই দেখতে পাচ্ছেন। তো সেই শিব মন্দিরেও যাব আমরা। আর শিব মন্দিরে হ্যাঁ শিব, এখানে একটা শিবলিঙ্গ আছে। তো সাইড দিয়ে কালী মন্দিরের সিঁড়িটা একই সিঁড়িতে উঠলেই আপনার দুটো মন্দিরে যাওয়া যাবে। তো আসো, এখানে একটা শিবলিঙ্গ আছে, দেখে নিয়ে আমরা দর্শন করি। তো দেখুন এত সুন্দর শ্মশানে এত সুন্দর একটা শিবলিঙ্গ তো থাকতেই পারে না। তারপরে আপনার শ্মশানকালী, যেটা আপনার থাকে শ্মশানকালী, এইবার আমরা সেই শ্মশানকালী দর্শন করতে এই যে দোতলার উপর সিঁড়ি বয়ে উঠে পড়েছি। তো যাচ্ছি, দেখুন মন্দিরের ভিতরে সেই শ্মশানকালীটি আছে। সেই শ্মশানকালীটার দরজাতেও কিন্তু তালা দেওয়া আছে। তো এই যে মা শ্মশানকালী, এই হচ্ছে মা শ্মশানকালী, যাকে দর্শন করলে কিন্তু আপনার মঙ্গলময়ী হয়। আর আপনার কি বলবো, যে মঙ্গলময়ী, মঙ্গল করে, যে মঙ্গলকারী, যে রক্ষা করে, সেই হচ্ছে শ্মশানকালী মাতা। আপনারা দর্শন করছেন নিশ্চয়ই। তো কি বলবো, যারা যারা শ্মশানকালী ভিডিওটা দেখছেন, মানে শ্মশানে যে কালী মাতা, কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু আপনি বসে থাকবেন না, ভিডিওটা একটা শেয়ার করলে কিন্তু আপনার অবশ্যই একটা মনের আশা নিয়ে করবেন। আমি আমি বর্তমানে আশা করছি আপনার আশাটা কিন্তু পূর্ণ হবেই হবে। তো চলুন এবার মন্দিরটা পুরো চত্বরটা এবার দোতলার উপরে উঠবো। পুরো মন্দির, এখানে একটা মহাকালেরও মূর্তি আছে।
এদিকে আপনাদের শ্মশানকালীর মূর্তি দেখালো, নিচে রয়েছে শিবলিঙ্গ, সেই মূর্তিটাও দেখালো, এবং উপরে রয়েছে মহাকালের মূর্তি, অবশ্যই দেখাবো। তার আগে কটা কথা আপনাদেরকে বলে রাখি। দেখুন, আমি জানি না হয়তো নবদ্বীপও কিন্তু পৌরসভা এলাকা, কিন্তু নবদ্বীপেও কিন্তু আমার চোখে পড়েনি। সব থেকে ভালো লাগে গ্রাম অঞ্চলের যে শ্মশানগুলো, প্রত্যেকটা শ্মশানে দেখবেন যে মহাকাল এবং হচ্ছে শ্মশানকালী কিন্তু দুটো মূর্তি থাকেই। তো এবার আপনাদের দেখাবো মহাকালের মূর্তিটা, আসুন। এই যে সেই মহাকাল, আর পেছনে রয়েছে নন্দী মহারাজ। দুঃখের বিষয় এটা হলো যে এই শ্মশানটা বন্ধ হওয়ার পেছনে এখানে কোনো লোক থাকে না এবং এখানে পুজো আশ্রাও দেওয়া হয় না। এই মূর্তিগুলি এরকমভাবেই রয়েছে, না এখানে জল, মিষ্টি, বাতাসা, ধূপ ধুনো এগুলো কিন্তু কিচ্ছু দেওয়া হয় না। তো এরকমভাবে কিন্তু থাকে। তো আপনাদের এইবারটা বলি যে শ্মশানটা কি কারণে বন্ধ হলো চার বছর আগে। চার বছর আগে তো এই যে এলাকার, এই এলাকারই একটা বাচ্চা মেয়ে, বয়স ছিল বারো তেরো বছর এরকম বয়স ছিল।
তো কটা ছেলেপিলে মিলে তাকে রেপ করে, রেপ করে এখানে এই শ্মশানে কিন্তু পুড়িয়ে দেয়। এবং তারপরে আপনারা হয়তো এইটা এটা হাইলাইট হয়েছিল, অনেক টিভি চ্যানেল খবর দেখিয়েছিল জিনিসটা। তো তারপরে থেকে কিন্তু এই শ্মশানটা বন্ধ করে দেয়, সরকার থেকে বন্ধ করে দেয় এবং সিবিআই তদন্ত হয়। তো বিষয় হচ্ছে যে আমি বললাম ভিডিওর প্রথমেই যে একটা মেয়ের জন্য এই শ্মশানটা বন্ধ হয়েছে, তো ঠিক এই কারণের জন্যই কিন্তু শ্মশানটা বন্ধ করেছে। এবার আপনাদের ঘুরে দেখাবো যে চিতাটা কোন জায়গায়, যে মেয়েটাকে যেখানে পুড়িয়েছিল সেই জায়গাটা কোন জায়গাটায়। এই যে সেই শিবলিঙ্গ, এই শিবলিঙ্গ আমি যতদূর শুনেছি যে শিবলিঙ্গ সবসময় জল দিয়ে ঠান্ডা রাখতে হয় বা জল দিয়ে মাথায় জল ঢেলে আপনার ওটাকে ভিজিয়ে রাখতে হয়, কিন্তু এখানে কোনো লোকজন নেই যে এখানে ধূপধুনো বা একটু জল দেবে। এর আগের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে একটা শিবলিঙ্গের উপরে একটা কলসি বেঁধে দিয়ে তার তলায় ফুটো করে দিয়ে টপ টপ করে জল পড়ছে শিবের মাথায়। তো সেটা কিন্তু এটার কোনো ব্যবস্থা নেই, কারণ এটা বন্ধ হয়ে গেছে। আশেপাশের লোকজন এখানে আসতে সাহস পায় না, কারণ এখানে বললাম এটা কেস চলছে, এটা সরকারি মতো কিন্তু ব্যান্ড হয়ে রয়েছে। আর এই শ্মশানটা এমন ভাবে উন্নতি হচ্ছিল, আপনারা বললে বিশ্বাস করবেন না যে এই জায়গাটায় গ্রামের অঞ্চল, মানে এই গ্রামের যে লোকজন সত্যি করেই এখানে খুব ভালো লোকজন ছিল, যার জন্য এখানে যে শ্মশানটা যে উন্নতি যেভাবে করছিল, আপনি যদি দেখেন যে এই পেছন দিয়ে যে ঘরগুলো, এই ঘরগুলো কিন্তু এখন ভাঙাচোরা সব। আবার এই যে সিঁড়ির যে এটা, এই যে এইগুলো, এইগুলো কিন্তু দেখেন ভেঙে রয়েছে, এগুলো কিন্তু ভেঙে রয়েছে, এগুলো ঠিক করার মতো সাহস কারণ নেই। সাহস বলতে বললাম যে সরকার থেকে এখানে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য এখানে আর কোনো কাজ হয় না।
তো শুনলেন মৃগাঙ্কর মুখ থেকে কি কি অবনতির দিকে যাচ্ছে আর কি কি উন্নতি হচ্ছিল। তো অত বিষয়ে আমরা যাচ্ছি না, তো চলে আসুন যে কারণে, যে চিতার কারণেই কিন্তু চিতাতেই সব শেষ, কথাটা কিন্তু আছে, সত্যিকারের কথা, চিতাতেই সব শেষ। তো এই চিতাই কিন্তু সব কিছু শেষ করে দিয়েছে। এই এত বড় একটা শ্মশান, শ্মশান কি মহাশ্মশান হতে চলেছিল, সেই চিতার কারণেই কিন্তু, এই চিতাতেই কিন্তু জ্বলে গিয়েছিল সেই বাচ্চা মেয়েটির।
তো দেখলেন এই যে সেই চিতা, যে চিতায় বাচ্চা বোনটি পুড়ে কিন্তু ছাই হয়েছিল। আর এই সেই শেষ, আর শেষ মানে এখনো অবধি শেষই হয়ে রয়েছে, এখনো চালু হয়নি। তো যাই হোক, ভিডিওটি শেষের দিকে চলে এসছে, কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি। তার আগে ছোট বোনটির যাতে আত্মার শান্তি পায় সেই কামনাই আমরা করি। আপনারাও চাইবেন যে সে যেন খুব ভালো থাকে, যে একদম অকাল মৃত্যু।
তো বেশি কিছু বলার নেই আর, সব কিছু শুনলেন মৃগাঙ্কর মুখ থেকে। তো আমি চাইবো এর থেকেও ভালো ভালো শ্মশানে যাব, এর থেকেও ভালো ভালো ভিডিও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো এটা খুব ভালো, ভিডিওটা ভালো, কিন্তু ঘটনাটা অতটা বিশাল দুঃখজনক। আমার মানে এই ঘটনাটা শুনে খুবই দুঃখজনক মানে ব্যাপার। তবুও বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো একবার শেয়ার করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।